পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে আটই সেপ্টেম্বর থেকে, আর এক মাসও বাকি নেই, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের যাদের ফিলোসফি আছে তাদের model question set number three নিয়ে আমরা হাজির হয়েছি। ইতিপূর্বে আমরা দুটো সেট দিয়ে দিয়েছি। এছাড়া আমরা হিস্ট্রি, এডুকেশন এবং পল সায়েন্সেরও আমরা কিন্তু মডেল সেট দিয়েছি। তাছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেভাবে বলেছে অধ্যায়ভিত্তিক অবজেক্টিভ, সেগুলো আমরা দিয়ে দিয়েছি হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে লেটেস্ট নোটিফিকেশান বেরোয় তাও কিন্তু আমরা এই পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। যদি মনে হয় দেখে যে আমাদের পড়ার বিষয় চ্যানেল তোমার ভালো লাগছে, উপকার হচ্ছে, তবে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আর বেশি কথা বলছি না, আমরা এগিয়ে যাচ্ছি, কারণ আমরা ইতিপূর্বে তোমরা আমাদের ভিডিও দেখেছো নিশ্চয়ই এবং তোমরা যথেষ্ট আগ্রহ করে দেখছো, অনেকেই বলছো ভালো লাগছে। যাই হোক, সেটাই শুনেই কিন্তু বা সেটা জানতে পেরেই কিন্তু আমাদের অনেক আমরা আনন্দিত এবং সত্যি তোমাদের স্বতঃস্ফূর্ত সমর্থন আমাদের কিন্তু আমাদের পথ চলাকে অনেক সহজ করে দিচ্ছে। যাই হোক, আমরা third semester class twelve third semester ফিলোসফির আমরা মডেল সেট কোশ্চেন সলভ করছি। দেখো, প্রথম প্রশ্ন আছে দেকার্তের মতে দ্রব্য হলো তিনটি। দুই নম্বর, নিম্নলিখিত বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজাও। এখানে চার তিনটে জিনিস দেওয়া হয়েছে, পরপর তিনটে জিনিস সাজাতে হবে। দেখো প্রায় সাজানোই আছে এখানে। তা যাই হোক, প্রথমে হচ্ছে জড়, তারপর হচ্ছে আত্মা, তারপর হচ্ছে ঈশ্বর। তিন নম্বর তোমরা দেখতেই পাচ্ছ, দেখে খাতায় অবশ্যই লিখে নেবে, কারণ এখন আর পরীক্ষা এসে গেছে, আর বেশি দিন বাকি নেই, এক মাসও বাকি নেই, এক মাসের থেকে প্রায় অনেক কম আছে, প্রায় পনেরো দিনের মতো আছে। যাই হোক, এ কটা দিনই তোমরা কিন্তু ভালো করে পড়ো, তাহলে কিন্তু তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই ফল ভালো করবে। কাজেই তোমরা জানো, আমরা বলেছি আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের আমরা উত্তর নিয়ে আসি, অধ্যায়ভিত্তিক উত্তর। ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে, উচ্চ মাধ্যমিক আরেকটা শিক্ষা সংসদ যেভাবে বলেছে, অর্থাৎ যে তোমরা থার্ড সেমিস্টার পঞ্চাশ নম্বরে পরীক্ষা দেবে, এই পঞ্চাশ নম্বরের পরীক্ষার মধ্যে লেখা পরীক্ষা দেবে চল্লিশ নম্বর, লেখা পরীক্ষা দেবে চল্লিশ নাম্বার, যা তোমাদের অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। ঠিক মাধ্যমিকে যেমন দিয়েছো, বোর্ড প্রশ্ন করবে, পাঁচটা সেটের কোশ্চেন হবে, এমসিকিউ হবে। এবং তোমরা যেহেতু ফার্স্ট ব্যাচ নিশ্চয়ই শুনে ফেলেছো অলরেডি যে ছায়া প্রকাশনী, রায়মার্টিন, সাতটা, নবভারতী প্রকাশনী, প্রান্তিক, প্রত্যেকটা বই খুব সুন্দর করেছে। কিন্তু যেহেতু এমসিকিউর উপর হবে, একটা বই থেকে আরেকটা বই ধরলেই অবজেক্টিভ বেড়ে যাচ্ছে না, এটা না যে সিলেবাসের বাইরে আলোচিত হয়েছে না, সবই সিলেবাসের বাইরে মধ্যেই আছে, এটা নিয়ে কিন্তু সন্দেহ নেই। কিন্তু তবুও একটু লাইন বেশি লিখলে বা একটু বেশি আলোচনা করলে বা নতুন পয়েন্ট আলোচনা করলে তো কথাই নেই। কাজে তোমাদের অবশ্যই ভালো করে পড়তে হবে। বারোটা দেখে নাও যে নিচের কোন চিত্রটি ক্রিয়া প্রতিক্রিয়ার সাথে যুক্ত। চারেরটা দেখো দেহ আর মন, কারণ ক্রিয়া প্রতি দেহের উপর মনের প্রক্রিয়া করে বা মনের উপর দেহা ক্রিয়া করে, ঠিক আছে। কাজে তোমরা কিন্তু অবজেক্টিভগুলো ভালো করে পড়বে। তোমরা নিশ্চয়ই খাতায় লিখে নিয়েছো অধ্যায় ভিত্তিকে। দেখবে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে তোমরা যে চল্লিশ নম্বরে পরীক্ষা দেবে তার মধ্যে ফিফটি পার্সেন্ট অর্থাৎ কুড়ি নম্বর হবে সোজা কোশ্চেন, সেরকম কিছু ব্যাপার হবে না। আশা করা যাচ্ছে যে প্রথম সোজা কোশ্চেন হবে, থার্টি পার্সেন্ট হবে সোজাই, তবে একটু কঠিন ধাঁচ থাকবে। অর্থাৎ তিরিশ কুড়ি যোগ বারো বত্রিশ, এই বত্রিশ নাম্বারটা কিন্তু আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে প্রথম টার্গেট। কারণ আমাদের প্রথম টার্গেট হচ্ছে এই বত্রিশ নাম্বারটাকে রাইট করা। তোমরা দেখবে আমরা যে অধ্যায়ভিত্তিক আলোচনা করেছি তার মধ্যে স্টার দেওয়া আছে, সেই স্টারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ ওই বত্রিশ নাম্বারের মধ্যে পড়ছে। তাছাড়া বাকিগুলো অবশ্যই পড়বে, কিন্তু স্টার দেওয়াগুলো ভালো করে পড়বে, কারণ অবজেক্টিভ যেহেতু সংখ্যা বেড়ে যাচ্ছে, কাজে কিন্তু নাম্বার পেতে গেলে কিন্তু অবশ্যই পড়তে হবে। তবে হ্যাঁ, এই স্টার দেওয়াগুলো অবশ্যই ভালো করে পড়ো। আরেকটা কথা অভিজ্ঞতা থেকে বলছি, তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতায় এই সেমিস্টার পদ্ধতি আমরা আগে পরীক্ষা দেখিনি, এখন দেখছি এবং প্রত্যেক ব্যাচে বারেই দেখছি, প্রত্যেক স্টুডেন্ট বলছে ভুলে যাচ্ছি। তার মূল কারণ হচ্ছে অবজেক্টিভ কিন্তু বড় কোশ্চেন উত্তরের মতো না যে রিভাইজ করে রাখলাম, লিখে রাখলাম, মুখস্থ থাকবে। রোজ কিন্তু যখনই সময় পাবে রোজ অবজেক্টিভ পুরনো চ্যাপ্টারগুলো অর্থাৎ যেগুলো হয়ে গেছে প্রত্যেকটা চ্যাপ্টার রোজ রিভাইজ দেবে, তাহলে দেখবে একেবারে কণ্ঠস্থ হয়ে যাবে, ঠোঁটস্থ হয়ে যাবে, সাথে সাথে তুমি কিন্তু বলতে পারবে। একুশেরটা দেখো একটু বলার আছে, এখানে চারটে অপশন দিয়েছে, চারটে বাক্য দিয়েছে, এর মধ্যে কতগুলো সত্য বাক্য আছে, কতগুলো মিথ্যা বাক্য আছে। এর মধ্যে দেখো বিএডটা শুধু মিথ্যা আর বাকিগুলো সত্য, কাজে গ্রুপ ডিএডটা বা ডিএড অপশানটা কিন্তু উত্তর হয়েছে। কাজে তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়ো। তোমরা জানো আমার ব্যক্তিগতভাবে আমি পড়ার বিষয় চ্যানেলটা পরিচালনা করলেও আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, এছাড়া আরও যারা তেরো জন আছেন তারা প্রত্যেকেই বিভিন্ন স্কুল কলেজের সাথে জড়িত। আমার থেকে অনেক সিনিয়রও আছে, জুনিয়রও আছে, আমার সমবয়সীও আছে, বন্ধুবান্ধবও আছে। কাজেই এবং এর মধ্যে দুজন কেরিয়ার কাউন্সিলর আছেন, অর্থাৎ তোমরা উচ্চ মাধ্যমিক দিয়ে কী কী করতে চাও, কোনটা অনার্স নিলে ভালো হয় বা না হয়, বা কী নিয়ে পড়লে ভালো হয়, বা কোনটার সাথে সাবজেক্ট কম্বিনেশান কী, এটা বিরাট ফ্যাক্টর। কারণ কলেজে গিয়ে সাবজেক্ট কম্বিনেশানের ভুলভ্রান্তির জন্য কিন্তু অনেকের অনেক কিছু সমস্যা হয়। কাজেই সাবজেক্ট কম্বিনেশানটা যাতে অবশ্যই ভালো হয়। ভালো মানে কি, তুমি তোমার পক্ষে ভালো। সব সাবজেক্টই ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তোমার পক্ষে কোনটা ভালো, তুমি কি করতে চাও সেই অনুসারে কিন্তু তোমার ভালো নির্ণয় হবে। কাজে এই সংক্রান্ত যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাদের জানিও। এছাড়া আমাদের পরের বিষয় চ্যানেলে আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন নিয়ে যে আলোচনা করছি সেই বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের আমাদের অবশ্যই জানিও। আমরা কিন্তু আমাদের সাধ্যমতো আমরা কিন্তু আমাদের সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করার। কাজে যদি ভালো লাগে আবার বলছি বা উপকার পাও তাহলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। যদি কোনো উপকার না পাও বা ভালো না লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো না। তবে এটা বলতে পারি, অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের এগুলো ভালো করে একটু দেখে যাও, দেখে যাওয়ার পর এসে পরীক্ষা দেওয়ার পর এগুলো মিলিয়েও দেখবে কি পরিমাণে কমন এসছে। বর্তমানে দেখতে পাচ্ছি কিছু জায়গায় যে মাত্র এক একটা চ্যাপ্টারে যে যেখানে চার নম্বর, ছ নম্বর, আট নম্বর আছে, বলা হচ্ছে চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা কোশ্চেন পড়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এটা কিন্তু আমাদের দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতায় আমাদের এই মতের সাথে আমরা কিন্তু একমত নই। কাজেই তোমরা পরীক্ষায় তোমরা যদি কমন না পাও তাহলে কিন্তু তোমারই পরীক্ষা খারাপ হবে। কাজেই কোনো রকম পাবলিসিটিতে বা ফলস ইয়েতে বুঝো না, ভুলো না। কারণ তুমি একটা চিন্তা করো, একটা সাবজেক্টে একটা চ্যাপ্টারে পাঁচ নম্বর বা ছ নম্বর বা চার নম্বর বা আট নম্বর আছে, সেখানে তিরিশ চল্লিশটা পঞ্চাশটা পড়ে গেলে কী করে কমন পাবে? পেতে মানে হান্ড্রেড পার্সেন্ট কমন মানে কি? কাজে একবার চিন্তা করে দেখো, কারণ এমসিকিউ যদি অতই সোজা হতো তাহলে কিন্তু সবাই ভালো ভালো চাকরি পেয়ে যেত, ডাক্তার ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়ে যেত, কারো কিছু সমস্যা হতো না। কাজেই ভালো করে পড়াশোনা করো, সস্তা অ্যাডভার্টাইজে কিন্তু ভুলো না। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতা বা খাতা দেখা বা প্রত্যেক বছর এত এত ছাত্রদের সাথে থাকার ফলে যা দেখেছি, আখের কিন্তু তুমি উল্টোপাল্টা বিশ্বাস করে তোমারই ক্ষতি হবে। কাজে ভালো করে পড়াশোনা করো। বিল গেটস বলেছেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেনি। কাজে ভালো করে পড়াশোনা করো। ভালো রেজাল্ট করতে গেলে, ভালো জায়গায় যেতে গেলে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, এর কোনো কিন্তু বিকল্প নেই। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। ভালো করে পড়াশোনা করো, নিজের উপর আত্মবিশ্বাস পাবে। হ্যাঁ, তুমিই পারবে, তোমার দ্বারাই হবে, তোমার পক্ষেই সম্ভব।